জনাব তারেক রহমান উনি তো উচ্চ কক্ষের ব্যাপারে অনেক অ্যাডামেন্ট এবং এটা হওয়ার ব্যাপারে এখনো ওনারা একমত। তো যদি আমাদের উচ্চ কক্ষে যদি সেম তরিকা থাকে তাহলে কেন আমরা উচ্চ কক্ষে এতগুলো লোককে, একশো লোককে বসানোর আমাদের এত প্রয়োজন কেন ভাই? তা তাদেরকে নমিনেশন দেন, তারা নির্বাচিত হয়ে আসুক। আমরা যদি মানে সেম যে লাউ সেই কদুই করতে চাই তাহলে তাদেরকে নমিনেশন দিয়ে তাদের জনপ্রিয়তা যাচাই করে তাদেরকে কি করেন? তো রাষ্ট্রের এই টাকাগুলো অপচয় করার তো দরকার নেই। রাষ্ট্রের এই একশো লোককে পালার জন্য তো রাষ্ট্রের খরচ আছে, তাহলে এই খরচটা কেন অতিরিক্ত করবেন? আমরা বলছি যৌক্তিকভাবে এটা কি হবে, তখন সংবিধানটা মানে আমাদের জন্য কল্যাণ নিয়ে আসবে। যদি আমরা এটা আনুপাতিক হারে করি, জনগণের ম্যান্ডেটটা ঠিক থাকবে, চাইলে যে কেউ এটাকে টানাছেড়া করতে পারবে না। আরেকটা বিষয় আমি বলি যে আমাদের সংকটটা কোথায়? আমাদের সংকটটা ভাই খুব চমৎকার করে বলেছেন যে আমরা শুধু নির্বাচন নির্বাচন করছি, নির্বাচন আওয়ামী লীগও চাচ্ছে, নির্বাচন অনেক পার্শ্ববর্তী দেশের, এবং তারা ইন্টারফেয়ার করতেছে। দেখেন মানে একবারে তাদের পররাষ্ট্র দপ্তর থেকে কথা আসতেছে যে আমরা দ্রুত। আচ্ছা, আমরা বলতে চাই, বাংলাদেশের জনগণ বলতে চায়, গত তিন টার্মের নির্বাচনকে কেন আপনারা বৈধতা দিতে গেলেন? চুপ থাকতেন, তা তো থাকতে পারেন নাই।
না না, শুধু বৈধতা না,
আপনারা পররাষ্ট্র সচিব সুজাতা সিংকে পাঠিয়ে আপনারা জেনারেল এরশাদকে বাধ্য করেছেন। আমাদের আজকে জাতীয় পার্টি, যাদের আমরা বিচার চাচ্ছি, যাদের আমরা তাদের দোসরদের বিচার চাচ্ছি, তাদের নেতা জনাব জি এম কাদের, উনি ইন্ডিয়াতে এসে বললেন যে আমি বল পারমিশন ছাড়া কথাই বলতে পারবো না। ওনার তো বাংলাদেশের বস নাগরিকত্বই ক্যান্সেল করা উচিত। উনি যে যে বাংলাদেশের নাগরিক বলে যে আরেকটা দেশের মানে মানুষের বা তাদের রাজনৈতিক দলের বা সরকারের পারমিশন ছাড়া বক্তব্য বাংলাদেশে দিতে পারবে না, সে বাংলাদেশকেই ওন করে না, সে বাংলাদেশের রাজনীতি করার সেই দল অধিকার হারিয়ে ফেলেছে। আমি মনে করি এই জায়গাও আমাদের দায়িত্বশীল ভূমিকা সকল রাজনৈতিক দলকে নিতে হবে। আরেকটা জিনিস আমি বলতে চাই যে যে অভিযোগ পাল্টা অভিযোগের যে কারণগুলো আছে,
আমি আমি একটু আপনার সঙ্গে যোগ করি, যেটি জুলাই সনদ নিয়ে যে আপনাদের ভিতরে একজন আরেকজন যে প্রস্তাবনার দ্বিমত, সেই বিষয়গুলো তো এখনো সুরাহা হয় নাই, কিন্তু জুলাই সনদ স্বাক্ষর করবেন সে জামাত কি জুলাই সনদ স্বাক্ষরের জন্য কি?
না আমি দ্বিমতটা বুঝি নাই, যে নোট অফ ডিসেন্টের কথা বলছেন না, এটা বিএনপির থাকতে পারে, এটাও তো গণতন্ত্রের সৌন্দর্য।
জি না না
আমরা এই এইগুলো নিয়েও তো গণভোটে যাওয়ার সুযোগ আছে। আমাদের সংবিধান বিশেষজ্ঞ বা যারা ঐক্যমত্য কমিশনের বক্তব্য দিয়েছেন সেগুলো তো তারা ক্লিয়ার করেছেন। জনগণ যদি মানে এটাকে
না জুলাই সনদ আপনারা যেভাবে দেখেন বা আপনারা যেভাবে চিন্তা করেন তা অন্য রাজনৈতিক দলগুলো সেভাবে চিন্তা করে না, কিন্তু এই এই সনদে তাহলে সব রাজনৈতিক দল,
না, আমরা আমরা আমি আমি এটা আপনার এই কথার সাথে আমি একমত না। যদি অন্য রাজনৈতিক দল চিন্তা না করতো তাহলে এই মাসের পর মাস তাদের প্রতিনিধিরা তো এখানে মানে গবেষণা করে লেখাপড়া করে এসে বক্তব্য দিয়েছেন, অংশগ্রহণ করেছেন, ভিন্ন মত থাকতে পারে, তারা চেয়েছে তারা চেয়েছে, কিন্তু আমরা অনেক বিষয়ে একমত হতে পারি নাই।
হ্যাঁ আমরা সেই বক্তব্য থেকেই জানতে পেরেছি যে
এটা আমি মনে করি যে আমাদের ভিতরে তাদের এটা নিয়ে কোনো দূরত্ব নেই, এবং পাশাপাশি বসেছেন নেতারা, অনেক হাসি ঠাট্টা এবং রিলেশনশিপ এখানে বিল্ড আপ হয়েছে।
পাশাপাশি বসছেন। একসঙ্গে জি চা কফিও খেয়েছেন, কিন্তু বক্তব্য ভিন্ন, কিন্তু বক্তব্য
হ্যাঁ, চা কফিও খেয়েছেন। হ্যাঁ, না, বক্তব্য ভিন্ন হতেই পারে, কারণ আদর্শ ভিন্ন, চিন্তা ভিন্ন। আবার আমি আজকে যে বক্তব্য দিচ্ছি, আমি যদি মনে করি যে বাবুল ভাইয়ের বক্তব্য আমার চেয়ে ভালো, জাতির কাছে গ্রহণযোগ্য, জাতি সেটা চাচ্ছে, আমি আমার বক্তব্য চেঞ্জ করতেই পারি। এটাই তো বাংলাদেশের রাজনীতিবিদদের চরিত্র হওয়া উচিত এবং সেরকম একটা কালচার কিন্তু বাংলাদেশে ডে বাই ডে গ্রো হচ্ছে।
এই যে আপনারা পেয়ারের কথা বলছেন, আজও বিএনপি মহাসচিব বলছেন যে যারা এই পেয়ারের নামে আন্দোলন করছেন তারা আসলে নির্বাচনকে বিলম্বিত করতে চায়।
কাজেই না না পিআরের সাথে নির্বাচন বিলম্বের কোনো কারণ নেই।
এখানে এক ধরনের ষড়যন্ত্র আছে এবং সেই এখানে এক ধরনের ষড়যন্ত্র আছে এবং সেই ষড়যন্ত্র মোকাবেলায় সবাইকে সতর্ক থাকতে বলেছেন তিনি।
বরঞ্চ আমি যদি বলি যে বিএনপি যদি বিএনপি যদি ঐক্যমত্য কমিশনের এই বিষয়গুলোতে গণভোট, জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে যদি আরো আগে তাদের এই মাইন্ড সেট আপটা হতো, তাহলে ডিসেম্বরে নির্বাচন হতে পারত। এটা তাদের ব্যর্থতা যে নির্বাচনকে তারা এগিয়ে নিয়ে আসার। নির্বাচন ডিসেম্বরে বিএনপি কতটা রিজিড ছিল, দুদুভাই বলল যে আমরাই ঘোষণা করে ইসির দায়িত্ব পালন করে দেবো। তাই এরকম বক্তব্য দেওয়ার তো কোনো প্রয়োজন ছিল না। মির্জা ফখরুল ইসলাম আলমগীররা, উনি আপনি সম্মানিত লোক, সজ্জন লোক, উনি মানে এ ব্যাপারে রিজিড হয়ে গেলেন, কিন্তু রিজিড হওয়া তো দরকার ছিল। আমরা বলেছিলাম ডিসেম্বর থেকে প্রধান উপদেষ্টা যে ঘোষিত টাইম, এর ভিতরে যে কোনো সময় নির্বাচনকে আমরা কি welcome করি। কাজে আমরা রিজিড ছিলাম না। আমরা সরকারকে দেখেন, এই অন্তর্বর্তী সরকার ধ্বংসস্তূপের উপরে দাঁড়িয়ে কিন্তু আর এই এই কয়েকজন উপদেষ্টা কি রাষ্ট্র পরিচালনা করছেন। সেখানে আমাদের রাজনৈতিক দলগুলোর বিভিন্ন চয়েসের কারণে, পছন্দ অপছন্দের কারণে ভিন্নতা আছে। এই জায়গায় তাদের ডিসিশন মেকিংটা অনেক কঠিন। আপনি মনে করেন যে যে সমস্ত দলীয় সরকার ছিল, জোটের সরকার ছিল, যেখানে তিরিশ জন চল্লিশ জন মন্ত্রী ছিল, প্রতিমন্ত্রী ছিল, সব কিছু নিজেদের সেট আপে ছিল, সে সময় কি অন্যায় হয় নাই? সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হয় নাই? সেখানে কি খুন খারাপি হয় নাই? সেখানে অর্থনীতি হয় নাই? সেখানে কি আমরা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয় নাই? হয়েছি। তার মানে হচ্ছে বিষয়টা খালি এই কয়েকজনের পরে ছেড়ে দিলে হবে না, জাতি হিসেবে আমাদেরকে দায়িত্ব নিতে হবে। আমি ব্যক্তি হিসেবে দায়িত্ববান, আমি একজন নাগরিক হিসেবে দায়িত্ববান, আমি রাজনৈতিক কর্মী হিসেবে দায়িত্ববান, আমি দলীয় অবস্থান থেকেও আমাকে এই দায়িত্বশীলতার জায়গাটাকে ইয়ে করতে, আমাদের রাজনৈতিক চরিত্র এবং কালচারের পরিবর্তন ঘটাইতে হবে। আমাদের এই জেনজি, আমরা আমাদের এটাই চাচ্ছে যে আমাদের এই রাজনীতিক যে পুরাতন কালচার, এটার থেকে আমরা খোলস থেকে বের হয়ে এসে একটা ওই যে সাপ দেখেন না, খোলস বের করে করে একটা নতুন জায়গায় চলে আসে।
সেটা জি
কাজেই সাপের ওই বিষের জায়গাটা খোলস পরিবর্তন করে আমাদেরকে সুন্দর রাজনীতির উপহার দিতে হবে।
জি।